নিজের দুঃখকে ছোট মনে করো আর অন্যের দুঃখকে বড় করে দেখো, তাহলে দেখবে তুমি অনেক ভালো আছো। যে যতটুকু ডিজার্ভ করে তাকে ঠিক ততটুকুই দিন, হোক সেটা সম্মান কিংবা ভালোবাসা। হ্যালো এভরিওয়ান, Asalamolaykum. আমি Bd vloger Sopna বলছি চট্টগ্রাম থেকে, কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। নতুন দিনে নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো ব্লগটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে দেখবেন না প্লিজ। তো সকালবেলা নাস্তা রেডি করে নিয়েছি, আর এখন এখানে বেলকুনিতে বসে একটু নাস্তাটা করে নিব। আমার বেলকুনিতে না বসলে আসলে না বসে নাস্তা না করলে ভালো লাগে না। যাই হোক, একটু পপকর্ন ভাজি করে দিয়েছিলাম বাচ্চাদেরকে। আর এখন এই যে দেখছেন ফেলনা জিনিস দিয়ে আমি এই যে সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি। ভাবলাম যে পাখাগুলা ভেঙে গিয়েছে, ফেলে দিব না, কত সুন্দর কারুকাজ তাই না? ফেলে দিয়ে লাভ কি বলেন? একটু গ্লুগান দিয়ে যে ঘরের মধ্যে কিছু আমার আগের পুরাতন ফুল ছিল সেগুলো আমি ফেলে না দিয়ে এভাবে আমি সুন্দর করে ডিজাইন করে এখানে বসিয়ে দিয়েছি। ভালো লাগছে না? খুবই ভালো লাগছে। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমি তো জানি না আজকের ব্লগ কে কে দেখছেন, যে যেখান থেকে দেখছেন ব্লগটি প্লিজ শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিন। ভালো লাগলে subscribe করে আমার পাশে থেকে যাবেন। অলরেডি এই কাজটি যারা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার কলিজার আপু এবং ভাইয়ারা সুন্দর সুন্দর কমেন্ট, আপনাদের কমেন্ট দেখে আমার খুবই ভালো লাগে, নতুন একটি কন্টেন্ট বানাতে উৎসাহ পাই। তো যাই হোক, রোজা তো একেবারে চলে এসেছে। তো আমি একটু কাঁচামরিচ বেশি করে বেটে, এই যে বেশি করে সরিষার তেল লবণ দিয়ে আমি ডিবে রেখে দিব।
তো এতে করে রাখলে এই মশলাটা না খেতে দারুণ মজা হয়, যেহেতু সরিষার তেল বেশি করে দেওয়া হয় সেই জন্যে। তো যাই হোক, আমার মিষ্টি কিছু আপুদের আমি এখন কমেন্ট পড়ব। আসলে সবাই সুন্দর সুন্দর কমেন্ট করেন, কিন্তু সবার কমেন্ট যদি আমি পড়তে যাই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো সেই জন্য তো কিছু কমেন্ট আমি আজকে পড়ব। রুতি আপু, তুমি বলেছ তোমার মেয়েটা মাশাআল্লাহ অনেক কিউট, আর লতি দিয়ে যে কোনো মাছ কিংবা যাই রান্না করা হয় না কেন খেতে ভীষণ মজা হয়, চলে আসবো। তো প্লিজ আপু তুমি চলে আসো। তো আরেকটি আপু কমেন্ট করেছে SKS studio Khulna থেকে আপু বলেছে মজার মজার খাবার, চা নাস্তা, তো চলে আসলে খাওয়ান। তো আসো আপু, তোমাদের সবাই মানে সবাইকে দাওয়াত রইল। সিম্পল লাইফ চ্যানেল থেকে আপু বলেছে জীবনটা আসলে অঙ্কের মতো, ঠিকই বলেছে আপু। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাইকে ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, সবাইকে অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। যাই হোক, কথা বলতে বলতে আমি এই যে আমার স্ট্যান্ডটি আমি সুন্দর করে ক্লিন করে নিয়েছি, আর এই যে একটু গুছিয়ে নিলাম। আস্তে আস্তে টুকটুক করে আমি আমার সংসারের কাজগুলো করে নিচ্ছি। আর এই যে শোকেসের উপরে আমি একটু নতুন করে অর্গানাইজ করে নিচ্ছি। তো এই যে এই ট্রেগুলো আমি ব্যবহার করি না, যেহেতু স্টিলের ট্রে, তো ভাবলাম যে এভাবে রেখে দিই, যেহেতু কাজ আমি নিজেই করেছি এগুলা। বাড়তি কিছু রং ছিল, সেই রঙগুলা দিয়ে আমি আর্ট করে নিয়েছি কোনো মতো, মানে আমি তত ভালো পারি না। তো এই একটু ঘুরিয়ে ফিরে যা আছে, আর যেহেতু এখন রোজার সামনে সেই জন্য এই যে আমি এই শোপিসগুলো দিয়ে উপরে একটু সাজাবো। আর এটা যেহেতু ডাইনিং রুম, খাওয়ার সময় চোখের সামনে পড়ে, সেই জন্য এগুলো রাখলাম। তো আমি যে এখন দেখাচ্ছি আমি এভাবে রাখিনি, অন্যভাবে আমি সাজিয়েছি, তো সেটাও শেয়ার করব পরে। তো আসলে আমি সাজানোর পর দেখি যে কেমন লাগছে, তারপরে কিন্তু আমি যদি ভালো লাগে তাহলে সেভাবেই রাখি। তো জানি না আপনাদের কাছে কেমন লাগছে, আমার কাছে তো বেশ ভালো লাগছে। তো আপুরা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই যে কি হোল্ডারটা আমি এই যে দরজার এখানেই রাখি, যেহেতু যাতে হাতের কাছে রাখলে সঙ্গে সঙ্গে চাবিটা পাওয়া যায়। আর ফ্রিজের উপরে কিন্তু যেরকম সেরকমই আছে, আমি কোনো পরিবর্তন করিনি। তো যেহেতু রোজা চলে এসেছে, তো একটু মানে সব কিছু পরিষ্কার করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। সবসময় একই রকম জিনিস একই জায়গায় রাখলে ভালো লাগে না, একটু উলট পালট করে করলে ভালো লাগে। তো আজকে কিন্তু সুন্দর একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আমি আরএফএল শোরুম থেকে কি কি শপিং করেছি সেটাই শেয়ার করব। আর এখন কিন্তু আরএফএল শোরুমে সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস এসেছে।
তো যে সকল আপুরা আমার মতো ঘর সাজাতে পছন্দ করেন, চাইলে কিন্তু আপনারা এখানে প্রয়োজনীয় কেনাকাটা করতে পারেন। তো গ্লাসগুলো তত আমার কাছে ভালো লাগেনি, কিন্তু কিছু কিছু জিনিস যেমন শো পিসগুলো অনেক ভালো লেগেছে, সেগুলো কিন্তু আমি শর্ট ভিডিওতে শেয়ার করেছি। ফুল মানে আর্টিফিশিয়াল ফুলগুলো ভীষণ ভালো লেগেছে। আর ক্যান্ডেল ছিল, বিভিন্ন রকমের ক্যান্ডেল, আর কাঁচের জগ ছিল, কালেকশন খুবই কম ছিল, তো আমি একটু দেখছিলাম, আমার তত পছন্দ হয়নি। আমার ইচ্ছা আছে একটু জুস জার নেওয়ার জন্য, তো পছন্দ হলে আমি ইনশাল্লাহ নিয়ে নিব। তো আপুরা চট্টগ্রামে যারা যারা থাকো, চাইলে কিন্তু এখন চট করে যেয়ে মনের মতো করে শপিং করে নিতে পারো। সুন্দর সুন্দর কালেকশন এসেছে, দামটা একটু বেশি, কিন্তু বেশি হলেও কিন্তু ভালো জিনিসের তো দাম একটু বেশি হবে। তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আজকের ভিডিওটি একটু বড় হবে, কিন্তু টেনে টেনে দেখবেন না, ধৈর্য সহকারে দেখবেন আপুরা। তো রোজা তো একেবারে চলে এসেছে, জানি না আমার আপুরা রোজার প্রস্তুতি কেমন নিচ্ছেন। সব আপুরা দেখছি সব জিনিস কিনে ফ্রোজেন করে রাখছে, তো আসলে ভালোই লাগছে। আমি এত তাড়াতাড়ি রাখি না, আমি একটু লেট করেই রাখি, আমার কাছে ভালো লাগে না। তো যাই হোক, অনেক কথা বলেছি, এখন রান্নাবান্না করব। আজকে যে মুরগির যে শেষ একটু অংশ ছিল, মানে চামড়া, আরও যে একটু মাংস, সেগুলি রান্না করব। আর এখানে আমি মশলা নিয়েছি মিঠা জিরা, তারপর গোলমরিচ, তারপরে যে স্টার মশলা, যে সকল মশলা আমি দেখাচ্ছি, রাঁধুনি আমি ভুলে গিয়েছিলাম। এই মশলাগুলো আমি পাটায় পিষে নেব। আর সঙ্গে আদা রসুন পেঁয়াজ এগুলো তো থাকবেই। আর একটু আদা বাটা বেশি দিতে হবে, যেহেতু এটাকে সোনালি মুরগি। আর এই যে রান্নার আগে যেহেতু এই ভিডিওটি শুক্রবার ছিল, তো আমি একটু ধূপটা লাগিয়ে দিলাম, ধূপ না আগরবাতি বলে, যাই হোক। এই ফ্লেভারটা না আমার কাছে অনেক ভালো লাগে। আমি মাঝে মধ্যেই জ্বালাই, কিন্তু আবার মাঝে মধ্যে না ভুলে যাই অনেক কিছুই। এখন আজকাল অনেক কিছুই ভুলে যাই, মনে থাকে না। যাই হোক, এখন আমি সবজিটা করে নিচ্ছি। বিভিন্ন রকমের সবজি দিয়ে আমি এই সবজিটা ভেজে নিব, অনেক মজার হয়। গাজর আর মিষ্টি কুমড়া আছে, বেগুন আছে, আলু, সিম। তো এক তরকারি আসলে হয় না, আরেকটি থাকলে ভালো হয়। আর আজকে দেরি হয়ে গেছে, নাহলে ভর্তা বানাতাম। তো যেহেতু নিজের সংসারে কাজ নিজে করতে হয়, সময় তো একেবারেই পাওয়া যায় না। তো যখন একটু সময় হাতে থাকে তখন আমি ভর্তা রাখার চেষ্টা করি, সময় না থাকলে কি আর করা যায়। হোক, এখানে ওই যে আমি যে মশলাগুলা একটু আগে দেখিয়েছিলাম সেই মশলা আমি পাটায় পিষে নিয়েছি। আর এই যে মরিচের কাঁচা মরিচের বাটাটা আছে এখানে, আদা রসুন বাটা তো থাকবেই। আর এই যে এখানে গরম মশলা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, তো পাটায় পিষে যে পানিটা সেটাও আমি দিয়ে দিলাম। তো দিয়ে ভালোভাবে মশলা যখন কষানো হবে তখন কিন্তু এই যে আমি এই চিকেনগুলা দিয়ে দিলাম। মশলা যত কষানো যাবে আর রান্নাটাও তত খেতে ভীষণ মজা হবে। আর আলু বেশি করে দিয়েছিলাম যে আমার বাচ্চারা যেহেতু আলু পছন্দ করে। তো যাই হোক, কিছুদিন আগে আমি একটা ভিডিও দেখলাম যে একটা ছেলে একটা মেয়ের জন্য মানে আত্মহত্যা করেছে। আসলে এটা দেখে না আমার খুব খারাপ লেগেছে, কারণ প্রত্যেক বাবা মার স্বপ্ন থাকে তার সন্তানের উপর, আশা ভরসা থাকে। সেই সন্তান যদি একটা মেয়ের কারণে নিজে আত্মহত্যা করে তাহলে বলেন তো কেমন লাগে। তো সেই ভিডিওটা দেখে না আমার অনেক খারাপ লেগেছে, কারণ সে শুধু তার কথাই ভেবেছে, একটি বারও ভাবেনি তাকে যে আরও অনেক অনেক মানুষ ভালোবাসে, তার বাবা মার কাছে সে কত প্রিয়, কত ভালোবাসার, সে কিন্তু এটা বোঝেনি। তো আত্মহত্যাতে কত একটা জঘন্য পাপ, কত মানে কি বলবো এটা বলার মতো না। আল্লাহ সবাইকে হেদায়েত নসিব করুক, এই জঘন্য কাজ থেকে আমাদেরকে আল্লাহ হেদায়েত করুক, কারণ এটা হচ্ছে শয়তানের কাজ। আপনি শুধু আপনারটা ভাবলে হবে না, সবাই কথাই চিন্তা করতে হবে। একটা মেয়ের কারণে ছেলে আত্মহত্যা করে, একটা ছেলের কারণে মেয়ে আত্মহত্যা, এটা আমার মানে কি বলবো, আমার মনে হয় নেহাত এরা মানসিক সমস্যায় থাকে, সেই জন্য এরা এরকম করে। কেন মানুষ হয়ে অন্যজনের জন্য কেন আত্মহত্যা করব, নিজে সুন্দরভাবে বাঁচব। তো এটাই মানে একজনের জন্য কি জীবন থেমে থাকে না? কখনো না। যাই হোক, আমার রান্নাবান্না অলমোস্ট ডান। তো আমি টেবিলে খাবার দাবারগুলো পরিবেশন করে দিয়েছি। দেখেন তো কত সুন্দর কালার এসেছে না? তো দেখতে যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ খুবই মজার। তো গরম গরম ভাত আর এখানে আলু দিয়ে চিকেন সবজি, আর কি লাগে বলেন? খাবার খেতে বেশি কিছু লাগে না। তো এখন আমি এই যে একটু বিকেলে, সামনে যেহেতু রোজা, একটু আমি পটেটো পাকোড়া বানাবো। এর মধ্যে একটু যে বেসন আছে, ডাল আছে, তারপর একটু আদা রসুন বাটা অল্প দিয়েছি, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে আমি সুন্দর করে পাকোড়াটা একটু ভেজে নিব। এরকম করলে না পাকোড়াটা খুব মচমচে হয়, আর কর্নফ্লাওয়ার থাকলে দিবেন, আরও বেশি মচমচে হয়। তো যাই হোক, পাকোড়াটা খেতে ভীষণ মজা হয়েছিল। তো এই ছিল আমার আজকের ব্লগ। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, তো প্লিজ শেষে এসে বলছি একটি লাইক অবশ্যই দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবার।